তো বন্ধুরা, কদিন আগেই বলেছিলাম যে আমার ছেলে বাড়িতে নেই, তো এই ভোরবেলা পাঁচটার সময় ফিরেছে। তো তাড়াতাড়ি করে আমি একটু চা করে দিলাম খেয়ে, আর মানে জিনিসপত্র আবার গুছিয়ে নিল, অফিস যাবে বলে। তো ওই জন্যে আমি রান্নাঘরে এখন একটু শুধু এক তরকারি ভাত করবো বলে ঠিক করেছি, চলে এসেছি। তো রান্না করতে করতে আপনাদের সঙ্গে কথা বলবো, আর রান্না হয়ে গেলেই আমার আবার স্কুলে যেতে হবে। তো আজকে স্কুল থেকে এসে আবার আমার স্বাস্থ্যকেন্দ্রে থার্ড স্যাটারডের মিটিং আছে, ওখানে রিপোর্ট আছে। তো চলুন রান্নাটা করি, তারপর আবার সারাদিন আপনাদের সঙ্গে আমি আছি, আপনারাও আমার সঙ্গে আছেন, তো থাকবেন। এদিকে ভাত ফুটে উঠেছে, আর মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর চাটা করে নামিয়ে দিয়েছি। এদিকে আমার ভাত হয়ে এসছে একদম, আর তরকারিটাও বসিয়ে দিয়েছি। মাছ ভেজে ফুলকপি ভেজে মুড়ি ভেজে উঠিয়ে নিয়েছি, আর ঝিঙে আর মটরটা আছে দিয়ে দেবো এর মধ্যে। আলুটা কষাচ্ছি। তো এদিকে আমার একটা চচ্চড়ি হয়ে গেল, আর মাছের ঝোল হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে ফেলেছি। এদিকে চাল দিয়ে নিলাম, আর একদিকে এই গোলা রুটি বসিয়ে দিয়েছি টিফিনের জন্য। গোলা রুটি তুলে নিয়ে আর আমি একটু সরু সরু করে আলু ভেজে নিচ্ছি গোলা রুটি দিয়ে খাওয়ার জন্য। ময়দা দিয়ে ওটা বানিয়েছি। তো আলু ভাজাটা রেডি, নামিয়ে ফেলবো এবার। তো রান্নাঘর থেকে রান্না করে নিয়ে আমি স্নান করে ঠাকুর ঘরে ঢুকলাম। তো ঠাকুরকে দিয়ে দিই তাড়াতাড়ি। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ রাম কৃষ্ণ হরে Hare Hare Ram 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Krishna Hare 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 Ram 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 Hare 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 Krishna Krishna Hare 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 Krishna Krishna Hare Hare. দেখি বাবু মুছিয়ে দে। তো বন্ধুরা, এখন আমি স্কুল থেকে বেরিয়ে এই টানা স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছি, রিপোর্টটা জমা দেব, দিয়ে তারপর ফিরব। ও যেহেতু বারোটা বেজে গিয়েছে, ওই জন্যে বাড়িতে আর ঢুকলাম না, ওইখান থেকে ঘুরেই যাব একেবারে। কতক্ষণ দেরি হয় দেখা যাক, যাই আগে চলুন। তো চলে এলাম আমি স্বাস্থ্যকেন্দ্রে।
আমি জানি দিদি, ওই ভ্যাকসিনটা হয়নি, ওই ভ্যাকসিনটা হয়নি, আমি তো জানি ওইটা দেওয়ার কথা দিদি বলে দিয়েছে। আমি কি অজানা, আমার জানা। আমি বললাম বাবা ও ভ্যাকসিনটা তো হয়নি, ওটা দেওয়া যেতে পারে বলেছিলাম। এবার
ওই দিদি বলেছে, তোমাকে নয়। ওই দিদি রিপোর্ট দিতে বলেছে, আমি দিয়ে দিদি এসে আর নিচে রিপোর্ট
এই একবার ওই দিদিরা এসছেন, একবার ছবিটা তুলে যাও, ছবি পাঠাতে হবে
রঙেরটা তুলবো।
তাই তো, চলো ছবি তোলো।
না তো ডাকো।
পিএইচডিকে ডাকো,
তাহলে দিদিকে কে ডাকবে? দিদিকে
আসবে না। রেহানা আগেবারে বারোটার আগে এলো, বললাম যে সাড়ে বারোটায় আসবে, সে এখনো এলো না।
ওরা চলে যাবে।
বাবা একটা বাজে যে রেহানা কি আমার ফোন নাম্বারও নেই রেহানা।
কি বলছো? নিচে সবাই রিপোর্ট নিচে
সাতের নিচে, তার মানে সাতের নিচে না, সাত থেকে দশের মধ্যে হিমোগ্লোবিন আছে, তাকে দুটো করে আয়রন ট্যাবলেট খেতে দিচ্ছি আমরা।
দশের নিচে।
সেই জন্য কি বাচ্চা হওয়ার আগে তিনশো ষাটটা খাবে দুটো করে খেলে, আর হচ্ছে বাচ্চা হওয়ার পরে ছ মাস কিন্তু খাবে সে কন্টিনিউ। আপনার কাছে যতদিন খাবার আনতে আসবে ততদিন সে আয়রন ট্যাবলেট খাবে ছ মাস। হ্যাঁ, টমি হবে, হ্যাঁ হবে, হ্যাঁ হবে ওই।
তো এই স্বাস্থ্যকেন্দ্র থেকে কাজ সেরে আর এখন আমি বাড়ির দিকে রওনা হয়েছি, ফিরছি বাড়িতে। বন্ধুরা, স্বাস্থ্যকেন্দ্র থেকে ফিরলাম, ফিরে বাড়ি এসে বসতে না বসতে খবর পেলাম যে আমার মেসোমশাই মারা গেছে। তো সেখানে আমার বরকে নিয়ে গেলাম, সেখান সেখানে অনেকক্ষণ বসে থাকতে হলো। এনআরএসে মারা গেছে, তো তারপরে নিয়ে আসলো বাড়িতে দেখে আর আমি চলে এলাম, বাড়িতে ফিরলাম। আর বাড়ি থেকে এরা শ্মশানে যাবে আমার বর, তবে আমি উনি মাটি দিয়ে আসতে যাবে, আমি আর গেলাম না। কালকে সকালে আবার পালস পড়ে, ওই জন্য আমি চলে আসলাম। একদম আজকে মনটা আর ভালো লাগছে না। ব্লগিংটা এখানেই রাখছি, পরবর্তী ব্লগিংয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে।